গ্যাস অম্বলের সমস্যা ভোজন রসিক বাঙালিদের একটা নিত্যদিনের সঙ্গী। কেউ দীর্ঘদিন ধরে গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন, কেউ বা আবার আচমকা গ্যাস অম্বলের সমস্যায়। আর এই হঠাৎ গ্যাস অম্বলের সমস্যা অনেক ক্ষেত্রেই মন নেয় অন্যান্য রোগে, কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্ট অ্যাটাকের ঘটনাও ঘটে। আর এই হঠাৎ গ্যাস অম্বলের সমস্যার ক্ষেত্রে হাতের সামনে ওষুধপত্র না থাকলে কী করণীয়, কিংবা ওষুধপত্র থাকলেও বারবার গ্যাস অম্বলের ওষুধ খাওয়াটা মোটেই নিরাপদ নয়। বরং ঘরোয়া কিছু টোটকার মাধ্যমে যদি আমরা এই হঠাৎ গ্যাস অম্বলের সমস্যা থেকে ইনস্ট্যান্ট রিলিফ পেতে পারি তাহলে মন্দ হয় না। সেই সঙ্গে আমাদের রোজকার জীবনে সামান্য কিছু অভ্যেস অ্যাড করে কিভাবে আমরা গ্যাস অম্বলের সমস্যাকে দূরে সরিয়ে রাখতে পারি, আজকের ভিডিওতে থাকছে সেই টিপসও। নমস্কার, আমি debasree Chakraborty, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবারও স্বাগত জানাচ্ছি। আচমকা গ্যাস অম্বলের সমস্যায় আমাদের ঘরে থাকা কিছু উপকরণও স্বস্তি দিতে পারে। যখনই হঠাৎ গ্যাস অম্বলের সমস্যায় ভুগবেন তখন এক টুকরো আদা এবং 2 থেকে 3টে লবঙ্গ এবং এক টুকরো পাতিলেবুর রস খুব ভালো করে একসাথে মিশিয়ে খেয়ে নিন। এই তিনটে উপকরণ কিন্তু আমাদের সবার ঘরেই প্রায় সবসময় থাকে। তাই এই তিনটে উপকরণ নিয়ে একসঙ্গে চিবিয়ে খুব ভালো করে চিবিয়ে খেয়ে নিন, তারপর এক গ্লাস জল খেয়ে নিন। দেখবেন যে এই আচমকা গ্যাস অম্বলের সমস্যা থেকে অনেকটাই রেহাই পাচ্ছেন বা স্বস্তি পাচ্ছেন। এখন প্রশ্ন উঠতে পারে, এই তিনটে উপাদানের মধ্যে এমন কী রয়েছে বা একসঙ্গেই বা কেন খেতে হবে? আসলে আদার মধ্যে থাকে বেশ কিছু জারক রস। কাঁচা আদায় প্রায় 400 রকমের কেমিক্যাল উপাদান রয়েছে যা আমাদের মানব দেহে গ্যাস্ট্রিকের সমস্যা নিরাময়ে সাহায্য করে। লবঙ্গের মধ্যে রয়েছে মিথাইল স্যালিসাইলেট, যা ব্যথা নাশক হিসাবে কাজ করে। পাশাপাশি লবঙ্গের মধ্যে এমন বেশ কিছু উপাদান থাকে যা আদার উপাদানগুলোর সাথে রাসায়নিকভাবে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলে গ্যাসের সমস্যায় একযোগে লড়াই করে। লেবুর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড, যা আদা এবং লবঙ্গের উপাদানগুলোর সাথে মিলেমিশে আমাদের শরীরের ভেতরে অম্লভাব কমিয়ে গ্যাসের সমস্যা কাটাতে সাহায্য করে। এছাড়াও যারা ক্রনিক গ্যাস অম্বলের সমস্যায় ভুগছেন তারা এর সঙ্গে সঙ্গে আরও কিছু নিয়ম অবশ্যই মেনে চলুন। দুপুরের খাবারের বদলে রাতের খাবারের সাথে টক দই খান, কেননা টক দইয়ের মধ্যে প্রোবায়োটিক উপাদান প্রচুর পরিমাণে রয়েছে যা যে কোনো খাবারকে খুব দ্রুত হজম করাতে সাহায্য করে। ফলে হজমের গোলমালের ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যায়। রাতের খাবার খাওয়ার 1 ঘন্টা পর একটুখানি মৌরি ফোটানো জল খান। এর জন্য 1 চামচ মৌরিকে এক গ্লাস জলের মধ্যে সন্ধ্যাবেলাতেই ভিজিয়ে রেখে দিন। তারপরে রাত্রিবেলা যখন ওটা খাবেন তখন একটুখানি 3-4 মিনিট ওটাকে ফুটিয়ে নিন। ফুটিয়ে একদম মৌরির সমেত জলটাকে খেয়ে নিন। মৌরিটা খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন, এতেও কিন্তু হজম খুব ভালো হয়।
এছাড়াও রাতের খাবার খাওয়া এবং বিছানায় যাওয়ার মধ্যে অন্তত 1 ঘন্টার একটা গ্যাপ রাখুন। আর এই সময়ের মধ্যে একটুখানি হাঁটাহাঁটি করে নিন। বাইরে যেতে না পারলে ছাদে যান, ছাদে যেতে না পারলে ঘরের মধ্যেই কিন্তু মিনিট 15 একটুখানি হাঁটাচলা করে নিন বা পায়চারি করে নিন। এতে করে অম্বলের সমস্যাটা কমবে কিংবা পেট ফাঁপার যে সমস্যা সেটা কমবে। এছাড়াও খাওয়ার পর যে শরীরে একটা ভারী ভারী ভাব থাকে সেটাও অনেকটা হালকা হয়ে যাবে। খাবার খাওয়ার পর রাতে যখনই জল খাবেন সেই জলটা যেন উষ্ণ গরম জল হয়। এছাড়া কোনো দিন যদি রাত্রিবেলা একটু ভারী খাওয়া দাওয়া হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এক টুকরো আদাকে এক কাপ জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়ে সেই জলটাকে খেয়ে নিন। এতে করে দ্রুত হজমও হয়ে যাবে, পেটের গোলমাল বা অম্বলও হবে না। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর উপকারী বলে মনে হলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথেও ভিডিওটা শেয়ার করে নিতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।